এইটা মানছি দিও।
Welcome funny comment roast. তো কেমন আছো তোমরা? আবারও চলে আসলাম বরাবরের মতো আমরা। যেমনই থাকো তোমরা, আজকে কিন্তু অস্থির বাঙালি ভিডিও দেখিয়ে ফাটিয়ে দেব আমরা। আজকের ভিডিওটি দেখে না হেসে থাকতেই পারবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবে মেয়েদেরকে কিভাবে রাগাতে হয়।
आंटी और मम्मी की ऐसी ऐसी लड़ाई देखने को मिल रही है।
आपने अभी मुझे आंटी बोला ना?
नहीं, मैं वीडियो रिकॉर्ड कर रहा हूँ अपनी।
ओह सॉरी, ठीक है।
वो आंटी और मम्मी दोनों ऐसे लड़ गई भाई।
आप भी फिर से बोला ना आपने आंटी।
मैंने बोला तो मैं आप वीडियो बना रहा हूँ, आपको दिख नहीं रहा?
दो बार आंटी आंटी मुझे ही लगा।
नहीं, वीडियो बना रहा हूँ मैं। आंटी।
যারা বলো সব মেয়েরা এক, তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমার বন্ধু সব মেয়েরা যে এক না তার প্রমাণ করে দেবে। তো এই ভিডিওটি দেখতে থাকো।
গাইস, সংস্কার যদি দেখতে হয় তাহলে এই দিদিকে দেখুন। এই দিদি সবার মতো ছোট ছোট জামা কাপড় পরে ভিডিও বানায় না। এই দিদি হলো একজন ওরে বাড়া।
জীবনে তো অনেক ফুলেরই নাম শুনেছেন, কখনো কি শুনেছেন যে কন্ডম ফুল? তো আজকে আপনাদেরকে কন্ডম ফুল চেনানো হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
মারাবতী, হ্যাঁ বেটা, মারাবতী না মায়াবতী? মায়াবতী, তোমার লাগে আঙ্গর মামু কন্ডম ফুল আনছে।
ঠিক আছে।
আরে পাগলা, কন্ডম ফুল না কদম ফুল। কদম ফুল মামু কদম ফুল আনছে, এক ফোঁটা মারি দিছে কদম।
আপনাদের বন্ধু জঙ্গলে বাথরুম করতে যেয়ে যখন বিপদে পড়ে যায়, বাকিটা ইতিহাস। আপনারা তো দুই বলদের কার্টুন দেখেছেন, কিন্তু কখনো কি দেখেছেন তিন বলদের কাণ্ড কারখানা? তো চলুন এখন আমরা তিন বলদের কাণ্ড কারখানা দেখব।
দিনের অবস্থা দেখছো, তার যেমন বাড়ি দর্শন হইব।
আজ কেমন ওই বীর্যপাত হইব।
কি শুরু করছিস তোর? আমি কাকালগে সহবাস করি।
এতদিন শুধু উস্তাদেই কাজের অর্ডার দিয়ে গেছে, আজকে কর্মচারী ট্যালেন্ট খাটিয়ে উস্তাদকে উচিত শিক্ষা দিয়ে দিল।
এখানে স্ক্রুড্রাইভারটা যেত। উস্তাদ, প্রতিবার তো খালি আপনি ফ্যান লাগান, এবার আমাকে ফ্যান লাগাবার দেন।
আচ্ছা আজকে তুই ফ্যানটা লাগা।
স্ক্রুড্রাইভার কখন চাইছি? স্ক্রুড্রাইভার কখন চাইছি? স্ক্রুড্রাইভার কখন চাইছি? স্ক্রুড্রাইভার কখন চাইছি?
এলাকার মানুষের সাথে যখন না পারে তখন সুযোগ মতো জামাইকেই বসিয়ে দিল। ভিডিওটা দেখতে থাকুন। এই দিকে দেখুন, ভাই প্রথমেই বলছে ভাই আমার রাগ ওঠে, তারপরও এই ভাইটিকেই আবারও প্রশ্ন করতে যেয়ে কি মাইরটাই না খাইলো।
ভাই আপনার সমস্যা কি?
আমার তো প্রচুর রাগ ওঠে ডাক্তার সাহেব।
কে?
আবার এক কথা কয়, আবার এক কথা কয়।
এইটা দেখুন, গাছ থেকে কাঁঠাল পড়তে যেয়ে নিজের লুঙ্গিটাই খুলে ফেললো। এই ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটা দেখার পর আপনি আপনার বউকে বিন্দু পরিমাণও বিশ্বাস করবেন না। ভিডিওটা দেখুন একবার। এই ভিডিওটা দেখুন, ঝাড়ু দিচ্ছেন ঝাড়ু দেন, আবার এখানে বাড়ি মারার কি দরকার ছিল?
পাটা উঁচু করো, ঝাড়ু মারবো।
আপনারা যারা হার্টের রোগী তাদেরকে সতর্ক করছি এই ভিডিওটি না দেখার জন্য, কারণ এই ভিডিওটি দেখলে হয়তো বা আপনি নিজে আবার অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকতে পারেন।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোঁয়া থাকে, তুমি থাকো না।
দেখুন ভাই, ট্যালেন্ট থাকলে কত কিছু করা যায়। ওর পোশাক আশাক আর ওর ডান্সটা দেখুন একবার। বর্তমানে এই ডান্সটা কিন্তু ট্রেন্ডিং এ আছে। আর এই মাদ্রাসা ছাত্রটি এমনভাবে নেচেছে যেটা দেখার মতো। কিন্তু এই ছেলেটাকে দেখে বোঝাই যাচ্ছে যে এই ছেলেটার বাবা মা এই ছেলেটাকে জোর করে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসছিল।
একটা টুপি দিতে পারে আপনার জীবনের পরিবর্তন। এই ভিডিওটি দেখলেই তার প্রমাণ পেয়ে যাবেন।
এ বন্ধু এক হাজার টাকা হাওলাত দে।
বন্ধু আমার কাছে তো টাকা নাই, আছে এক হাজার টাকা এলে। আরে বন্ধু কবে দেবো নু?
এই দেবো দুই এক পাঁচ বছর পর।